জমানার পয়গম্বর মুসা পয়গম্বরকে স্বপ্নে দেখায়, ও পয়গম্বর মুসা, যাও যাও, অমুক একটা মানবহীন জনমানবহীন একটা জায়গা, ওখানে আমি আমার গোলাম আমার বন্ধু সেখানে ইন্তেকাল করছে, তোমার কওমের লোকদের তোমার এলাকার লোকদেরকে নিয়ে তার জানাজা পড়াও। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার পাইয়া পরের দিন পয়গম্বর মুসা লোকদেরকে নিয়ে যখন ওই মরুভূমির মধ্যে যায়, যাইয়া দেখে যেই বান্দাকে গুনাহের কারণে এলাকা তা এলাকা ছাড়া করলাম, ওই বান্দা ওখানে মরে পড়ে আছে। আল্লাহর পয়গম্বর পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়া কয়, মালিক, ই কেমন তোমার কুদরত, ওই বান্দাকে তো গুনাহ করার কারণে এলাকা ছাড়া করলাম, সেই বান্দা কেমন করে তোমার বন্ধু হয় জানি না রে মালিক, তোমার কুদরতের খেলা বুঝি না। আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা, ও কালিমুল্লাহ, বুঝবা না, যখন তাকে তোমরা তাড়াইয়া এই জনমানবহীন একটা জায়গায় রাখলা, ওই বান্দা তোমরা যাওয়ার পর নিঃস্ব একা হইয়া একটু চিন্তা ভাবনা করে দেখছে, মালিক ছাড়া আর আমার কেউ নেই, আমার ডানে স্ত্রী নাই, মা নাই, বাবা নাই, আমি একা, আর আছে আমার সৃষ্টিকর্তা আমার মাওলা, ওই মাওলা ছাড়া আর কেউ নাই, ওই মাওলাই আমার একমাত্র বন্ধু, ওই মাওলাকে ডাকবো না তাই কারে ডাকবো? ও মুসা, এই চিন্তা ভাবনা করিয়া বান্দা এমন ভাবে আমি আল্লাহকে ডাকলো, আমি আল্লাহ তাকে তার কান্নার বিনিময় আমি আল্লাহ তাকে মাফ করে দিয়ে আমি আমার বান্দা বন্ধু বানায় নিলাম। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত কম বেশি সৃষ্টি করেছেন। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করেছেন যারা বনি আদম, আদমের সন্তানদেরকে। আর ইবাদতের জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইটি জাতিকে কবুল করেছেন। তাদের মধ্যে একটি হলো মানুষ, মানব জাতি, আর একটি হলো জিন জাতি। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে তাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
এবং আল্লাহ তাআলা পরকালীন জীবনে এই দুই জাতির হিসাব নেবেন এবং হিসাবের পর ফলাফল ঘোষণা করবেন, কেউ হবে জান্নাতি, কেউ হবে জাহান্নামী। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠ করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। আর এই শ্রেষ্ঠত্ব অর্জন করার একমাত্র মাধ্যম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম মানা।
হুম। আল্লাহ।
দুনিয়ার জমিনের মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন কাজের মাধ্যমে সম্মানিত হতে পারে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সম্মানিত হতে হলে আল্লাহর হুকুম, আল্লাহর আইন, আল্লাহর বিধান পরিপূর্ণভাবে পালন করতে হবে, মানতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীটাকে পরীক্ষার হল বানাইয়া আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। যাও বান্দা, দুনিয়ার জমিনে যাও, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরীক্ষা দাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার হায়াতের সংখ্যাও নির্ধারণ করেছেন, কিন্তু মানুষ জানে না কে কতদিন বাঁচবে এই পৃথিবীতে। তবে তুমি যতদিন বাঁচবে ততদিন পরীক্ষার হলের মধ্যে আসো, এটা মনে করো।
আল্লাহ।
ইচ্ছা করলেই তুমি নাচের প্যান্ডেলে যেতে পারবে না, ইচ্ছা করলেই তুমি গুনাহের কাজ করতে পারবে না, ইচ্ছা করলেই চুরি জেনা ইত্যাদি করতে পারবে।
না।
তুমি পরীক্ষার হলের মধ্যে যেমন নকল করা যায় না, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে পরীক্ষার হল বানিয়েছেন। এই পরীক্ষার হলেও কোনো চুরি বাটপারি করা যাবে?
না।
এখানে আপনার আমার স্বচ্ছ থাকতে হবে। যা করব একচ্ছত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য করব এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। যদি দুই পদ্ধতিতে, যদি দুই নিয়মে, দুই তরিকা পালন করে যদি আপনি যে কোনো কাজ করবেন, সেটা ইবাদত হিসেবে আল্লাহর আদালতে গণ্য হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হলো আমি যা কিছু করব আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য করব, আর যেটা করব সেটা আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী করব। একটা হলো রেজায়ে মাওলা, রেজায়ে বিন কাদা, আর একটা হলো মোতাবাআতুর রসুল, রসুলের তরিকা।
তাহলে আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। তো সেই ইবাদত হবে কয় তরিকায়? দুই তরিকা। কয় তরিকা জোরে বলেন?
দুই তরিকায়।
এক, আমি যা করব আল্লাহকে খুশি করার জন্য করব। আর যেটা করব, যেই আমলটা করব, যেই কাজটা করব, সেটা আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী করব। এই দুই তরিকা যখন আপনার আমার ইবাদতের মধ্যে এসে যাবে, আর চারটা শর্ত আছে। চার শর্তের মধ্যে এক নাম্বার শর্ত হলো আমি যা করব আল্লাহর জন্য করব, এখলাস। জোরে বলেন কি?
আল্লাহ রাজি খুশি
এখলাস। দুই নাম্বার নিয়াত। কেউ কেউ বলেছেন এখলাস আর নিয়াত একই। আর একটা হলো ধৈর্য, আর একটা হলো এলেম। তো চার শর্ত পালন করে রাসূলের তরিকা অনুযায়ী যেই কাজ করা হবে, ওই কাজের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সব দান করবেন। কি দান করবেন?
সব দান করবেন।
আর এই সব যে দান করবেন এটা শুধু হুকুম মাত্র, আল্লাহ রব্বুল একটা পুরস্কার দিবেন। কিন্তু জান্নাত জাহান্নাম, কাকে আল্লাহ জান্নাত দিবে কাকে জাহান্নাম দিবে, এটা আল্লাহর এখতিয়ার। কোন বান্দাকে জান্নাত দিবেন, কোন বান্দাকে জাহান্নাম দিবেন, এটা কার এখতিয়ার?
আল্লাহ তাআলা।
এজন্য নেকের কাজ করলেই জান্নাত পাওয়া যায় না যদি আল্লাহ কবুল না করেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর আল্লাহ রব্বুল আলামিন গুনাহগারকেও জান্নাত দিতে পারেন। সারা বছর গুনার কাজ করছে, মৃত্যুর আগে তওবা করে খাঁটি আল্লাহ ওয়ালা মুত্তাকি অন্ধকার কবরে চলে গেছে। আর একদল সারা বছর শুধু ইবাদত করছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, কিন্তু মৃত্যুর আগে অহংকারী হয়ে মারা গেছে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে অন্ধকার কবরে চলে গেছে। যেমন মুসা নবী যুগের একটি ঘটনা, এক যুবকের, এক যুবক শুধু জেনা করছে, শুধু পাপাচার করেছে, তার পাপের কারণে তার এলাকা থেকে তার কওমের লোকেরা তাড়িয়ে দিয়েছে। আল্লাহর বান্দাকে যখন তার এলাকা থেকে তাড়িয়ে দিল, ওই আল্লাহর বান্দা এমন একটা জায়গায় তাকে ফেলে আসছেন, ওখানে লোক নাই, জনবসতি নাই, পানি নাই, খাবার নাই। আল্লাহর বান্দা কি করবে? জনমানবহীন একটা জায়গা, ওই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই বান্দা ডাকা শুরু করলো। আল্লাহকে ডাকলো, আল্লাহ ও দয়ার মালিক, তুমি জানো আমি গুনাহগার, বড় পাপী। আমার পাপকে সামনে রেখে আমার কওমের লোকেরা আমাকে আমার এলাকা থেকে, আমার ঘর থেকে তাড়াইয়া দিয়েছে। কিন্তু আমি এমন অসহায় হইলাম, আমার ডানেও লোক নাই, বামেও লোক নাই, পানি নাই, খাবার নাই। ও আল্লাহ, কিন্তু আমি তোমার বান্দা, তুমি আমার রব। তুমি তো বলছো বান্দা তুই হাজার অপরাধ করবি, হাজার গুনাহ করবি, আমি আল্লাহর কাছে যদি একবার অন্তরটাকে আমি আল্লাহর দিকে মোতাবজ্জ করে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর একটা ডাকের কারণে তোকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। বান্দা গভীর রাতে উঠে সুন্দর করে অজু বানায়া আমার আল্লাহকে এখন দিলকে আল্লাহর দিকে মোতাবজ্জ করে ডাকা শুরু করলো। বলি সুবহানাল্লাহ। আর বলে, আল্লাহ কত জেনা করছি আমি নিজেও জানি না, ও মালিক তুমি জানো, আমার গুনার খবর আমার চাইতো তুমি বেশি জানো। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার গুনাহ খাতাকে মাফ করে দাও। বান্দা এমনভাবে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইল, আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর মায়া এমন। আল্লাহ বলেন, বান্দা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুই হাজার অপরাধ করবি, হাজার গুনাহের কাজ করবি, আমি আল্লাহর রহমাতের দিকে ফিরিয়া যদি ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করব। শুধু মাফ করব না, বরং তোর গুনাহগুলো আমি আল্লাহ ন্যাক বানাইয়া তোর আমল নামার মধ্যে ঢুকাই দিব। পড়ি সুবহানাল্লাহ। পয়গম্বরে আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, বান্দা তুই যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ করো, কোনো ভয় নাই, কোনো টেনশন করবি না। আল্লাহর কাছে যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ নিয়া যদি মাপ চাও, তারপরও আল্লাহর দয়া তোর গুনার চাইতে হাজার হাজার গুণ বড়, হাজার হাজার গুণ বেশি। যখন আল্লাহর কাছে মাপ চাবি, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এ দুনিয়ার গোলাম, এ লামসরি এলাকার মুসলমান, ভালো করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসা আলাইহিস সালামের জমানার ওই যুবককে এমনভাবে আল্লাহর কাছে মাপ চাইছেন, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। কান্না করতে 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 ওই আল্লাহর বান্দা ওখানে ইন্তেকাল করলো। জবানার পয়গম্বর মুসা পয়গম্বরকে স্বপ্নে দেখায়, ও পয়গম্বর মুসা, যাও যাও, অমুক একটা মানবহীন জনমানবহীন একটা জায়গা, ওখানে আমি আমার গোলাম আমার বন্ধু সেখানে ইন্তেকাল করছে, তোমার কওমের লোকদের তোমার এলাকার লোকদের কিনিয়া তার জানাজা পড়াও। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার পাইয়া পরের দিন পয়গম্বর মুসা লোকদের কিনিয়া যখন ওই মরুভূমির মধ্যে যায়, যাইয়া দেখে যেই বান্দাকে গুনাহের কারণে এলাকা তা এলাকা ছাড়া করলাম, ওই বান্দা ওখানে মরে পড়ে আছে। আল্লাহর পয়গম্বর পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়া কয়, মালিক ই কেমন তোমার কুদরত, ওই বান্দাকে তো গুনাহ করার কারণে এলাকা ছাড়া করলাম, সেই বান্দা কেমন করে তোমার বন্ধু হয় জানি না রে মালিক, তোমার কুদরতের খেলা বুঝি না। আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা, ও কালিমুল্লাহ, বুঝবা না, যখন তাকে তোমরা তাড়াইয়া এই জনমানবহীন একটা জায়গায় রাখলা, ওই বান্দা তোমরা যাওয়ার পর নিঃস্ব একা হইয়া একটু চিন্তা ভাবনা করে দেখছে মালিক ছাড়া আর আমার কেউ নেই, আমার ডানে স্ত্রী নাই, মা নাই, বাবা নাই, আমি একা, আর আছে আমার সৃষ্টিকর্তা আমার মাওলা, ওই মাওলা ছাড়া আর কেউ নাই, ওই মাওলাই আমার একমাত্র বন্ধু, ওই মাওলাকে ডাকবো না তাই কারে ডাকবো? ও মুসা, এই চিন্তা ভাবনা করিয়া বান্দা এমন ভাবে আমি আল্লাহকে ডাকলো, আমি আল্লাহ তাকে তার কান্নার বিনিময় আমি আল্লাহ তাকে মাফ করে দিয়ে আমি আমার বান্দা বন্ধু বানায় নিলাম। পড়ি সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটাকে আপনার আমার জন্য পরীক্ষার হল বানাইলেন। আপনি আমি প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে পরীক্ষা দিচ্ছি। ওরে আল্লাহর গোলাম, এমন কোনো সময় নাই আপনি আমি পরীক্ষা দিচ্ছি না। ওরে আল্লাহর গোলাম, ভালো করে শুনে নেন, আল্লাহ রব্বুল।